মানে একটু একটু তুলতে পারি, আইবুড়ো চুলটা ভালো করে একটু কাটতে পারি, কিন্তু ফেমাস করতেছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তোমাকেও করবো এখন।
এই যে লেপ নিয়ে যাচ্ছে আমাদের এক ছোট বৌদি।
এই যে এইটা ছিঁড়ে ফেললাম, ছিঁড়ে দিলে তো সুন্দর লাগতেছে না? তো hello guys, welcome back to my channel Jannatunnaharvlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা হলো, কারণ অনেকদিন পর ব্লগ বানাচ্ছি গাইস। তো এই দেখো আমার মেয়ে হাজবেন্ড আমরা রেডি হয়েছি, কারণ অনেকদিন থেকে দেখো আইব্রুগুলোর কি অবস্থা, পার্লারে যাব একটু। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে ব্লগটা আমি শেয়ার করি। তো চলো যাবো এখন পার্লারে। এই যে আমার হাজবেন্ডরা রেডি হয়েছে, আমরা এখন বাইকে উঠবো, তারপর পার্লারে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বাইকটার ইয়েটা কি কি করছো?
কি
তো গাইস চলো এখন যাচ্ছি, যে বাড়ি থেকে বের হলাম রাস্তায়। এদিক দিয়ে তো যাওয়া যায়, এদিক দিয়ে চলো, এদিক দিয়ে নামতে আবার অসুবিধা হবে,
না, ওই দিক দিয়ে যাবো ঘুরে।
ঘুরে যাবে, ঘুরে যাবে, চলো ঘুরে যাবে, চলো।
হ্যাঁ,
তো গাইস দেখো ওয়েদারটা খুব খারাপ করছে আজকে গাইস, কারণ আজকে মনে হয় তো বৃষ্টি আসবে। রাস্তার মধ্যে দেখতেছি, আমি দাঁড়ায় পড়লাম।
ওই যে আকাশটা দেখো কালো হয়ে গেছে,
এই দেখো আকাশটা কিরকম,
অন্ধকার করছে।
একদম আকাশটা অন্ধকার করছে, মনে হয় তো আজকে বৃষ্টি আসবে গাইস।
ওই যে সামনে বোঝা যাচ্ছে
এই যে সামনের দিকে, এই যে আকাশটা কিরকম অন্ধকার করছে দেখো সবাই। এই যে পিছনটা, এই যে নিচে একটা নদী, এটা তো নদী বলে না, এটা কি বলে,
নালা বলে।
নালার মতো ছোট্ট, অন্ধকার করছে। আবার ওই দিক দিয়ে দেখো, ওই দিক দিয়ে রোদ্দুর,
হ্যাঁ, এদিকে রোদ্দুর উঠতেছে, ওইদিকে অন্ধকার।
মানে বৃষ্টি আসবে, এই আস্তে আস্তে মেঘ লাগবে, বৃষ্টি আসবে।
আস্তে আস্তে মেঘটা লাগতেছে।
তো গাইস চলো চলে আসলাম পার্লারে। আমি পার্লারে ঢুকতেছি মেয়েকে নিয়ে। না হাই করে দাও, একটু হাই করে দাও, হাই। এই যে এইখানে একটু চলো ভিতরে ঢুকে এখন কথা বলবো। দোকান থেকে একটা প্যাক
কই?
নাই নাকি?
হ্যাঁ,
আন্টি আসতে
আসলাম। খাওয়া হয়ে গেছে?
আমি এখানে 2 বছর, মাঝখানে গ্যাপ দিয়েছিলাম।
তোমাকে তো দেখিনি, এর আগের বার আসি তো।
আমি না ডেলি আসি না, আমি সপ্তাহে 3 দিন আসি।
ও অমৃতারা আসে, কিন্তু অমৃতারাও নাই। অমৃতা আমি একসঙ্গে এসেছি। ওর বাড়ি ইয়েতে, ইতাল বাড়ি।
এতেল বাড়ি।
ও নাই, দিদি গেছে।
তোমার নাম কি?
জান্নাতুন।
বাড়ি কোথায়? এখানে?
এইখানে, এই যে এইখানে। আমি 6 মাস করছিলাম, তারপরে ওই যে মেয়ে হলো, আসতে পারিনি। দিদি বলে কি মেয়ে আগে বড় হোক, মানে একটু একটু তুলতে পারে। আইবুড়ো চুলটা ভালো করে একটু কাটতে পারি, কিন্তু আইবুড়োটা তা মানে জানো না, একটু এটা একটু কঠিন, মেন হয়েছে ওইটাই।
আইব্রোটাই তো
আর এগুলো সব মানে কম বেশি পারি, ফেসিয়াল মানে ইয়ে ঠিয়ে ওগুলো পারি। তো দিদির সঙ্গে গেছিলাম অনেকবার ইয়েতে, ওই যে মেয়ে সাজানোর জন্য। দেখি আমি দিদি, তুমি উঠাবে তো চলো। আমি এর জন্য তো দিদিও বলতেছি কি মেয়ে বড় মেয়ে দাও না কিরকম। দাঁড়াতো না, আসবে না তুমি, ওইদিকে যাও, ওদিকে খেলো, ওইদিকে
বলো কেমন আছো?
এই যে ভিডিও করছি।
ওইখানে কথা বলো।
আইব্রো করতেছে।
তুমি ভালো আছো?
হ্যাঁ। আচ্ছা, ভিডিও করে ফেমাস করতেছে।
গুড্ডি আজকে আসে নাই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোমাকেও করবো এখন।
আচ্ছা,
পরের দিন থেকে করে ব্যথা করতেছে,
অনেকদিন পর আসলাম।
আসতে পারিনি। এর যত সমস্যা করে দাও,
কপালে করবে না?
কি নিবা?
করে দেবো, করে দাও।
কি নিচে ধরো
কি চকলেট নিছো তুমি? ললিপপ নিচে।
দাদা, এদিকে যাও।
হ্যাঁ, আসো আসো, চকো খাবে তো?
ভালো করছো।
এদিকে আসো, এদিকে আসো।
এখন তুমি একটু এদিকে যাও।
দাও, খুলে দিই, খুলে দিই, এদিকে আসো।
লোকগুলো না মুখে ঢুকছে।
কাটিং করবে না, বানাই কি যে বানাইতে থাকো যখন।
আসো, সবারই ভিডিও করে দিই। এই যে লেপ নিয়ে যাচ্ছে আমাদের এক ছোট বৌদি,
ওই লেপকে ভিডিও করবে না।
পয়সা দিচ্ছি,
তুমি খাও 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 খাও, পাপা খাও।
তাড়াতাড়ি
মাথায় কি হয়েছে?
ওটা ছোট থেকে।
জানামছে।
জানাচ্ছে।
তো গাইজ চলো এখন বাড়িতে যাবো। এই যে আইবুড়ো শেষ করলাম, দেখো কিরকম হয়েছে। এখন একটু মুখটা ফ্রেশ লাগতেছে আবার। আরে মুখটা এগুলো এগুলো কালো কালো হয়ে গেছে বলো।
কায় কায় আছে? যাও না।
আর ওখানে ভিতরে তো কেউই নেই, লাকড়ি পাততেছে উপর থেকে।
পার্লারত থাকির কথা নাই, পার্লারত হবে
পার্লারে তো কেউই নেই, কেউ নেই না, এখানে কেউ নেই। চলো চলো,
নাই রে, তোমার নাই। জানো তো
টানতে হবে আবার এখানে পেছন দিক।
পাথর আছে না, ঢুকতে
হয়ে গেছে।
ফোন কর না, ফোন। ওয়েদার খুব খারাপ, যখন তখন বৃষ্টি হবে।
ওয়েদারও খুব খারাপ এখন, মনে হয় যখন তখন বৃষ্টি হয়ে যাবে। তোমাদেরকে তো দেখাইলাম। তো গাইস রাস্তায় দাঁড়ায় পড়লাম, কারণ আমাকে তো ওইখানে কিছু খাওয়াইলো না, কারণ দোকান বন্ধ ছিল, তার জন্য কিছু খেতে পারলাম না। রাস্তায় দেখো ফুলের গাছ দেখতে পাইছি, এখানে দাঁড়ায় বসছি। এই যে ফুল। গাইস আমার হাজবেন্ড ওইদিকে চলে গেছে, ওইদিকে ওর একটা ফ্রেন্ডের সঙ্গে কথা বলতেছে। এই যে আমরা রাস্তায় এখানে একটা কুলের গাছ দেখতে পাইছি, এই যে কুল দেখতে পাচ্ছ? কুল তোমার খাওয়া যাবে না, ওরা মিষ্টি আছে। দেখো কতগুলো কুল। কতদিন থেকে কুলের কথা বলি, এইখান থেকে কুল নিয়ে যাবো, কুল নিয়ে গিয়ে বাড়িতে কি বানাবো বলো তো? এখান থেকে কুল নিয়ে গিয়ে বাড়িতে আচার বানাবো। তুমি খাইছো, দেখো মুখটা কিরকম ভূতের মতো করছো মুখটা। এটা খাবে? এটা কিন্তু খাওয়া যাবে না বাবা তোমার। ছি, এই যে কুলগুলো, কতগুলো কুল হয়েছে এই যে তোমরা দেখতে পাচ্ছ। এই যে এই যে এই যে এই যে এইটা কুল কিন্তু দারুণ ফুটেছে, বড় বড় বড়। ওই যে এইটা ছিঁড়তেছি, এই যে এইটা ছিঁড়লাম, এই যে এইটা ছিঁড়ে ফেললাম। আরো অনেক আছে ফুল, উপরে তো দেখা যাচ্ছে না। ফালাই দাও, ফালাই দাও, নাহলে কিন্তু তোমাকে না পেকেছে, দেখতে পাচ্ছ গাইস? তোমার কার কার এই কুলগুলো দেখে জিভের মধ্যে জল এসছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে।
মিষ্টি আছে কিন্তু পারতে পারছি এখন উপরে আরো অনেকগুলো, এইভাবে পারা যাবে না। আমার মেয়েকে নিয়ে আসছি, আর একদিন চলে আসবো। তোমার জন্য তো পারতে পারছি না, পাপা আসে। কয়েকটা ফুল নিয়ে এসেছি। এই যে, এই যে দেখো, দেখো না, ছিঁড়তেই পারতেছি না উপর থেকে। তো বেশি উপরে আছে গাইস, দেখো অনেক উপরে আছে, অনেক উপরে আছে। এগুলো লাঠি দিয়ে পারতে হবে, এমনি হচ্ছে না। মেয়ের জন্য তো আবার উপর থেকে ইয়ে করতে পারছি না। তো এখন বাড়িতে গিয়ে তারপর চলো। পাপা কোথায় গেল? পাপাকে দেখি। হাই, ওই যে ওরাও কুল নিতে আসছে, দেখছো? ওরাও কুল নিতে আসছে নিচে, ওরা নিচে। গাইস চলো চলে আসলাম বাড়িতে, কারণ এর পাপা আমাদেরকে নামাই দিয়ে চলে গেল। চলে আসলাম। চলো এই দেখো আমার হাতে কুল, দেখছো? হ্যাঁ এদিকে নামো তুমি। কয়েকটা আমি আনছি এইখানে, এই দেখো কয়েকটা আমি নিয়ে আসছি। আর এগুলো তুমি, এগুলো খেলে গলা ব্যথা হবে, এগুলো খেতে নাই, আমি দেবো না এগুলো। তোমার জন্য যে মাম নিয়ে আসছি, চলো মাম নিয়ে এসে ব্যাগে আসে, চলো তোমাকে মাম দেবো। আমার ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে কি করছে আমার মেয়ে, এই যে ফুল ফুটছে দেখতে পাচ্ছ, এই যে ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে, এটাই ছিঁড়বে না কিন্তু। কত সুন্দর লাগতেছে, কতগুলো ফুল ফুটছে, খুব সুন্দর ফুলগুলো ছিঁড়ে দিছে। হ্যাঁ দেখো এখন এইটাই ছিঁড়বে, ছিঁড়ো না শোনা, এটা সুন্দর লাগতেছে তো, ছিঁড়ে দিলে তো সুন্দর লাগতেছে না? তোমার জন্য বাড়িতে কিচ্ছু থাকবে না, সব ফুল ছিঁড়ে ছিঁড়ে দিছো। এদিকে আসো, এদিকে আসো, আমার কোলে আসো, এইখানে বলে দাও। গাইস চলো ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, বেল আইকন নোটিফিকেশনটা ক্লিক করে দিবে। পরবর্তীকালে নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। Tata guys.